প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা 2025 সালে দাখিল বা এসএসসি পরীক্ষা দিয়েছো তাদের আজকে রেজাল্ট প্রকাশ হতে যাচ্ছে। তোমরা সবাই উৎকণ্ঠায় আছো, সবাই হয়তো খুবই পেরেশানিতে আছো কি আসবে রেজাল্ট। তোমাদের সবার জন্য সফলতা কামনা করছি, সবার জন্য দোয়া থাকবে, সবাই যেন তোমাদের কাঙ্ক্ষিত মানের রেজাল্টটি অর্জন করে, তোমাদের পরিবার, তোমাদের প্রতিষ্ঠান সবার মুখ উজ্জ্বল করতে পারো, সেই দোয়া থাকবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে যেহেতু রেজাল্ট প্রকাশ হচ্ছে, তোমরা সবার আগে কিভাবে তোমাদের রেজাল্টটা মার্কশীট সহ দেখতে পারবা, অর্থাৎ নাম্বার সহ তোমরা রেজাল্টটা ডাউনলোড করতে পারবা, সেই প্রসেসটি আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং কিভাবে তোমরা সবার আগে রেজাল্ট দেখতে পারবা এবং তিনটা পদ্ধতিতে আমি তোমাদেরকে রেজাল্ট দেখার বিষয়টি দেখিয়ে দিচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, এটি দেখো দাখিল বোর্ড থেকে অর্থাৎ মাদ্রাসা বোর্ড থেকে প্রকাশিত একটি নোটিশ। তো আজকে রেজাল্ট প্রকাশের নোটিশটা প্রত্যেকটা বোর্ড আলাদা আলাদাভাবে তার নিজস্ব বোর্ড থেকে প্রকাশ করেছে। তো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এটা দেখো মাদ্রাসা বোর্ড থেকে যারা দিয়েছো বা প্রত্যেকটা বোর্ড একই সাথে রেজাল্ট প্রকাশ হবে এবং রেজাল্ট দেখার ধরনগুলো একই হবে। তো এখানে তোমাদের প্রথমে আমি তোমাদেরকে যেটা দেবো সেটা হচ্ছে তোমরা SMS এর মাধ্যমে সারা বাংলাদেশের এসএসসি ভোকেশনাল এবং মাদ্রাসা অর্থাৎ দাখিল একসাথে সবাই কিভাবে রেজাল্টগুলো দেখতে পারবা সেই প্রসেসটি আমি দেখিয়ে দিচ্ছি। তোমরা যারা সবার আগে রেজাল্ট দেখতে চাও অবশ্যই তোমাদের মোবাইল থেকে একটা SMS পাঠিয়ে দিবা 10টার মধ্যে, সকাল 10টা থেকে 10:30টার মধ্যে একটা SMS পাঠিয়ে দিবা, সবার আগেই রেজাল্ট তোমাদের মোবাইলে চলে আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, সেই ক্ষেত্রে শুধু দেখো তোমাদের এখানে মোবাইলের মেসেজটা কিভাবে পাঠাবা। প্রথমে তোমাদের মোবাইল অপশনে গিয়ে তোমাদের দাখিল লিখবা, যারা মাদ্রাসা বোর্ড থেকে রেজাল্ট দেখতে চাও দাখিল লিখবা, আর যারা স্কুলের তারা এখানে এসএসসি লিখবা। এখানে লিখবা HSC বড় হাতের লিখে এখানে বোর্ড নেম দিবা, তোমরা যে যে বোর্ড থেকে, যেমন এটা মাদ্রাসার তাই দাখিল লিখছে, এখানে বোর্ড নেম হচ্ছে মাদ্রাসা, তাহলে এখানে প্রথম মাদ্রাসা MAD তিনটা অক্ষর দিতে হবে, আর তারপরে এখানে রোল এবং এখানে ইয়ার দিতে হবে 2025। আর রোল হচ্ছে তোমাদের পরীক্ষা দিয়েছে যে সেই পরীক্ষায় যে রোল ছিল সেই রোল আর কি, তোমার এসএসসি বা দাখিল রোল। তো এখানে উদাহরণস্বরূপ দেখো, উদাহরণ একটা দেখিয়ে দিয়েছে যে দাখিল স্পেস MAD অর্থাৎ মাদ্রাসা বোর্ড, তাই MAD। যদি এখানে কুমিল্লা বোর্ড হইতো তাহলে এখানে এসএসসি হবে এবং স্পেস দিয়ে এখানে হবে COM। যদি এখানে ঢাকা বোর্ড হয় তাহলে এখানে এসএসসি হবে, স্পেস দিয়ে হবে DHA, বড় হাতে DHA দিবে স্পেস দিয়ে, তারপরে তোমাদের এখানে রোল নাম্বার দিবা, যার যেটা রোল দিবা স্পেস দিয়ে এখানে 2025 দিবা, তারপরে সেন্ড করবা 16222 নাম্বারে, এই নাম্বারে সেন্ড করে দিবে, সবার আগে মোবাইলে মেসেজ চলে আসবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এটা হলো তোমাদের মোবাইলে মেসেজ, মোবাইলের মাধ্যমে এই ফলাফল দেখার নিয়ম। আর যদি তোমরা তোমাদের নিজে মার্কশীট সহ তোমরা দেখতে পারবা, আরও দুইটা প্রসেসে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে গিয়ে তোমরা তোমাদের মোবাইল বা কম্পিউটার যেটা থেকেই হোক, তোমরা তোমাদের মোবাইলে শুধুমাত্র অনলি লিখবা ই রেজাল্ট, ই রেজাল্ট এই শব্দটা লিখে যদি সার্চ করো, আমাদের দেখো প্রথম যেটা আছে education board result of Bangladesh Dhaka, এটাতে ক্লিক করবা। এটাতে ক্লিক করার পরে তোমরা যে এখানে যেটা আছে ফর্মটা নেম অফ এক্সামিনেশন, এখান থেকে তোমরা এসএসসি বা দাখিল এটা সিলেক্ট করবা। এখান থেকে তোমার ইয়ার সিলেক্ট করবা 2025, এখান থেকে তোমাদের বোর্ড নেম সিলেক্ট করবা, অর্থাৎ তোমরা কোন বোর্ডে পরীক্ষা দিয়েছো।
জব, এখানে সবগুলো বোর্ডের নাম আছে, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, দিনাজপুর, যশোর, মাদ্রাসা। তো যে যেই বোর্ড থেকে পরীক্ষা দিয়েছো, মনে করো ঢাকা বোর্ড হলে ঢাকা, মাদ্রাসা বোর্ড হলে মাদ্রাসা, এটা সিলেক্ট করে দিব, আমি ঢাকা দিয়ে দিলাম। এখান থেকে তোমরা সিলেক্ট করবে ইন্ডিভিজুয়াল রেজাল্ট। যদি নিজের রেজাল্ট দেখতে চাও ইন্ডিভিজুয়াল রেজাল্ট সেট করবা, আর যদি প্রতিষ্ঠান সবার রেজাল্ট দেখতে চাও তাহলে এখানে ইনস্টিটিউশন রেজাল্ট এটা সিলেক্ট করে দিবা। আচ্ছা, প্রথমে আমি তোমাদেরকে একক রেজাল্ট অর্থাৎ নিজের রেজাল্ট দেখার জন্য ইন্ডিভিজুয়াল রেজাল্ট দিয়ে দিবা। এখানে তোমাদের রোল নাম্বার দিবা, এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার দিবা ইংলিশে। দেওয়ার পরে এখান থেকে ক্যাপচাটা পূরণ করে দিবা 3944, এই ক্যাপচাটা এখানে পূরণ করে দিবা। এখানে একটা ক্যাপচা উঠবে, যখন যেটা এক একজনের এক একটা দেখাবে, এখানে দেখে এই ক্যাপচাটা এখানে পূরণ করে দিয়ে এখানে ভিউ রেজাল্টে ক্লিক করলে তুমি তোমার রেজাল্ট দেখতে পারবা। আর যদি মনে করো তুমি তোমার স্কুলের সবার যারা পরীক্ষা একসাথে দিয়েছো সবার রেজাল্ট দেখতে চাও, সেই ক্ষেত্রে এখান থেকে তুমি ইনস্টিটিউশন রেজাল্ট এটা সিলেক্ট করবা। করার পরে এখানে তোমার শিক্ষা প্রতিষ্ঠানের যে ইন নাম্বার আছে সেই ইন নাম্বারটা তুমি দিয়ে দিবা। ইন নাম্বার দিয়ে দিয়ে এখান থেকে তুমি তোমার যে একটা ক্যাপচা থাকবে সেই ক্যাপচা পূরণ করে ভিউ রেজাল্টে ক্লিক করে দিবা। তো শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তুমি তোমার সবার রেজাল্টগুলো এক পেটে এক শিটে সবার সাথে দেখতে পারবা। এই হলো এক পদ্ধতি। আরেকটা হচ্ছে আবারও এই রেজাল্ট আমি লিখে তোমাদেরকে দেখাচ্ছি। এখান থেকে এসে যে নিচের যেটা লিঙ্ক আছে এডুকেশন বোর্ড বাংলাদেশ, এটাতে একটা ক্লিক করে দিবা। শিক্ষার্থী বন্ধুরা, এটাতে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আসবে। আজকে কিন্তু এই সাইটটা বিশেষ করে খুব বিজি থাকবে, কারণ এই সাইটটাতেই সবাই রেজাল্ট দেখে সাধারণত। এই সাইটটা খুব বিজি থাকবে। তো তোমরা বিকল্প যে সাইট দেখাই দিলাম এটাতে দেখবা, অথবা আরেকটা বিকল্প খুব দ্রুত রেজাল্ট দেখার জন্য সাইট তোমাদেরকে দেখাই দিচ্ছি, সাথেই থাকো। তো এখান থেকে রেজাল্ট দেখতে চাইলে এখানে এসএসসি দাখিল সিলেক্ট করা থাকবে, অথবা না থাকলে তোমরা এটা সিলেক্ট করে দিবা। এখান থেকে 25 সিলেক্ট করবা, এখান থেকে তোমাদের বোর্ড সিলেক্ট করবা, বোর্ড সিলেক্ট করবা যে যা বোর্ডে দিয়েছো। তারপর এখানে রোল নাম্বার দিবা, এখানে রেজিস্ট্রেশন নাম্বার দিবা, এখানে তোমাদের এটা যোগ অথবা বিয়োগ থাকবে, এটা করে দিবা। যেমন এখানে যোগ আছে 3 আর 6 কত হয়, 3 আর 6 9, এখানে 9 লিখে দিবা। যদি বিয়োগ থাকে বিয়োগ করে দিবা, অর্থাৎ যোগ বিয়োগের ফলাফলটা এখানে লিখে দিয়ে সাবমিটে ক্লিক করে দিলে তোমাদের রেজাল্ট মার্কশিট তোমরা দেখতে পারবা। শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের দুইটা প্রসেস। আরেকটা প্রসেস তোমাদেরকে দেখিয়ে যাচ্ছি, প্রত্যেকেই নিজ নিজ শিক্ষা বোর্ড থেকে, অর্থাৎ যে যে বোর্ডে পরীক্ষা দিয়েছো সেই বোর্ড থেকে রেজাল্ট দেখবা। তাহলে এটা হলো সব থেকে সহজ থাকবে এবং জ্যাম কম থাকবে। তাহলে সেই বোর্ডে দেখার জন্য আমি ঢাকা বোর্ডে প্রবেশ করতেছি। দেখো ঢাকা শিক্ষা বোর্ডে আসলাম, আসার পরে প্রত্যেকটা বোর্ডের এখানে কিছু কর্নার থাকবে সাইড দিয়ে অথবা এইভাবে এসএসসি, জেএসসি, এসএসসি এরকম কিছু কর্নার লেখা থাকবে। তো এসএসসি কর্নার, আর এখান দিয়ে দেখো কোথাও একটা রেজাল্ট লেখা থাকবে, রেজাল্ট একটা অপশন থাকবে। এই দেখো এখানে রেজাল্ট এসএসসি এইচএসসি, এই রেজাল্টে ক্লিক করে দিবা। ক্লিক করলে সেম এরকম আবার একটি অপশন আসবে। এখান থেকে তুমি তোমাদের অপশনগুলো এসএসসি সিলেক্ট করবা, এখান থেকে সাল সিলেক্ট করবা, এখান থেকে তোমাদের বোর্ড সিলেক্ট করবা, ঢাকা বোর্ড যেহেতু দিয়েছি ঢাকা বোর্ড সিলেক্ট করে দিবা। আর এখান থেকে তুমি তোমার ইন্ডিভিজুয়াল রেজাল্ট সিলেক্ট করে রোল, রেজিস্ট্রেশন নাম্বার এবং এখানে একটা ক্যাপচা থাকবে, ক্যাপচাটা না আসলে রিলোড করে দিবা। এই ক্যাপচার এখানে যেটা আসবে এটা এখানে পূরণ করে দিয়ে ভিউ রেজাল্টে ক্লিক করবা। তো শিক্ষার্থী বন্ধুরা, এভাবে তুমি তোমার রেজাল্টগুলো সবার আগে দেখার চেষ্টা করবা, ট্রাই করবা। তো সবার জন্য শুভকামনা রইল, আবারও সবার জন্য দোয়া করছি সবাই যেন তোমাদের কাঙ্ক্ষিত মানের রেজাল্ট পেয়ে সবার মুখ উজ্জ্বল করতে পারো।